সো আমার হাতে দেখতে পাচ্ছেন কি আছে, এটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এবং ট্রেন্ডিং হয় কোন প্রোডাক্টটি, যে প্রোডাক্টটি অনেক ভালো হয়। এটা হচ্ছে skin one one zero four এর সেন্টেলার এই ব্রাইটেনিং সিরামটি। এটার ভিতরে কিন্তু আমাদের ভাইটামিন সি এর অ্যাম্পিউল দেওয়া আছে, যেগুলা একদমই অক্সিডাইজ থাকে, প্লাস যখন আপনি স্কিনে দিবেন তখন কিন্তু ডিঅক্সিডাইজ হয়ে স্কিনটাকে ব্রাইটেনিং করতে হেল্প করে, স্কিনটাকে স্পট আউট যত ডার্ক পিগমেন্টেশন স্পটস থাকে সেগুলো রিমুভ করতে হেল্প করে। তো দেরি না করে এখনই সাইটে থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এবং এটার কিন্তু আপনি যদি শিওর না থাকেন এত বড় একটা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে একটা ট্রাভেল সাইজ আছে, সেটা নিয়ে চেক করতে পারেন। Thank you. So আমার হাতে দেখতে পাচ্ছেন কি আছে, এটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এবং ট্রেন্ডিং হয় কোন প্রোডাক্টটি, যে প্রোডাক্টটি অনেক ভালো হয়। এটা হচ্ছে skin one one zero four এর সেন্টেলার এই ব্রাইটেনিং সিরামটি। এটার ভিতরে কিন্তু আমাদের ভাইটামিন সি এর অ্যাম্পিউল দেওয়া আছে, যেগুলা একদমই অক্সিডাইজ থাকে, প্লাস যখন আপনি স্কিনে দিবেন তখন কিন্তু ডিঅক্সিডাইজ হয়ে স্কিনটাকে ব্রাইটেনিং করতে হেল্প করে, স্কিনটাকে স্পট আউট যত ডার্ক পিগমেন্টেশন স্পটস থাকে সেগুলো রিমুভ করতে হেল্প করে। তো দেরি না করে এখনই সাইটে থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এবং এটার কিন্তু আপনি যদি শিওর না থাকেন এত বড় একটা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে একটা ট্রাভেল সাইজ আছে, সেটা নিয়ে চেক করতে পারেন। Thank you.